আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর যে নতুন একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তো এটা সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। জব রিলেটেড যে কোনো ধরনের ভিডিও সবার আগে আপনি পাবেন আশা করা যায়। তো আমরা প্রথমে এখান থেকে দেখি কি কি বিষয়গুলো দেওয়া আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা বয়স। তো বয়সটা কাদের জন্য আবেদন করতে পারবেন? যাদের বয়স 16.5 বছর থেকে 21 বছরের মধ্যে তারাই এই আবেদনটা করতে পারবেন। এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছেন তারা 18 থেকে 23 বছর যদি হয় তাদের, তারা কিন্তু 18 থেকে 23 বছরের মধ্যে হলে আবেদনটা করতে পারবেন, কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে উপযুক্ত। তাহলে যেটা বুঝলাম আমরা এখান থেকে, আপনার বয়স যদি 16.5 বছর থেকে 21 বছর হয় তাহলে আপনি এই আবেদনটা করতে পারবেন। এরপরে শারীরিক যোগ্যতা, এখানে শারীরিক যোগ্যতা পুরুষদের জন্য 162 সেন্টিমিটার এবং 5 ফুট 4 ইঞ্চি, অর্থাৎ ছেলেদের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন আপনার 50 কেজি পুরুষদের জন্য, মহিলাদের জন্য 46 কেজি। বুকের মাপ স্বাভাবিকভাবে আপনার 46 সেন্টিমিটার থেকে 30 ইঞ্চি, আবার এখান থেকে 21 সেন্টিমিটার থেকে 32 ইঞ্চি। স্বাভাবিক অবস্থায় আপনার 28 ইঞ্চি, অর্থাৎ আপনার 30 ইঞ্চি আপনার প্রসারিত অবস্থা, ঠিক আছে। তো আমরা এখান থেকে সেন্টিমিটার এবং ইঞ্চি ভাবে বুঝে নিলাম। এরপর আমাদের যে বিষয়টা দৃষ্টিসীমা, তো অবশ্যই আপনাদের চোখ যদি ভালো থাকে তাহলে আবেদনটা করতে পারবেন, চোখ যদি আপনার সমস্যা হয় তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন না। কেননা যদি আপনি এখান থেকে যদি আপনি কোনোভাবে সার্টিফিকেটটা আপনি অ্যালাউ করে নিয়ে যান, কোনো একটা ডক্টরের কাছ থেকে আপনার চোখ ভালো এইরকম কোনো একটা সার্টিফিকেট আপনি মেইনটেন্স করে নিয়ে গেলেন, কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। কেননা আমি এই ভিডিওটা দেখেন, পরবর্তীতে আমি দেখাচ্ছি, তারা নিজেরা আপনার এই চোখের পরীক্ষাটা করবে, এখানে বাইরের আপনার এটা অ্যালাউ করবে না। তো আমি এটা পরে দেখাচ্ছি, এটা বুঝাচ্ছি, এটা আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে দেখতেই পারতেছি আপনার যে দৃষ্টিসীমা অর্থাৎ চোখ, আপনার চোখ কিন্তু 6 6 আপনার এই যে দূরত্ব আপনার এটা কিন্তু থাকতে হবে দৃষ্টিসীমা, এবং 6-12 এই চশমা অবস্থা, চশমা ছাড়া 6 6 দেখতে হবে, এবং চশমা পরে আপনার 6 এবং 12 পরিহিত অবস্থায় 6 6 অর্জন করলে আবেদনের যোগ্য, ঠিক আছে। তো ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক এবং সাপ্লাই শাখাতে যারা আবেদন করবেন তাদের জন্য 6 6 এবং 6 36 পর্যন্ত দৃষ্টিসীমা প্রার্থীগণ থাকতে হবে, এবং দৃষ্টিসীমা যারা চশমা পরে অবস্থায় যারা, তারা তাদের জন্য 6.6 অর্জন করলে আবেদনের যোগ্য হবেন, তাছাড়া কিন্তু আবেদনের যোগ্য হবেন না। তো এরপর আছে যে উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। তো এখানে যে বিষয়টা আছে 50 কেজি এবং 46 কেজি, এটার বাইরে যদি যারা আছে তাদের জন্য কিন্তু অ্যালাউ না, এই অ্যাপ্লাইটার জন্য এই চাকরির জন্য তারা কিন্তু অ্যালাউ হবেন না। তো এরপর আছে যে শিক্ষাগত যোগ্যতা, তো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি সমান বিজ্ঞান বিভাগ থেকে পড়তে হবে, এবং ন্যূনতম আপনাকে দুটার মধ্যে যে কোনো একটাতে প্লাস পাইতে হবে। তো এগুলো আমার জানা আছে, আমি ভেঙে বলি, আমি এখানে এইভাবে না পড়ে। তো এসএসসি এবং এইচএসসি দুটার মধ্যে যে কোনো একটাতে প্লাস থাকতে হবে এবং অপরটাতে 4.50 থাকতে হবে, অর্থাৎ আপনার এসএসসিতে 5 পয়েন্ট হলো এবং এইচএসসিতে যদি 4.50 হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। আবার আপনার এইচএসসিতে A+, এসএসসিতে 4.50 প্লাস, তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটাতে প্লাস পাইতে হবে।
এরপর ইংরেজি মাধ্যমের প্রার্থীদের জন্য লেভেল সি 6টি, অর্থাৎ লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড। তাহলে যারা ইংরেজি লেভেল থেকে পড়ালেখা করছেন তাদের জন্য 6টি বিষয়ের মধ্যে 3টাতে এ গ্রেড এবং 3টাতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের মধ্যে ন্যূনতম একটিতে এ গ্রেড এবং 2টি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় পরীক্ষায় গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয়ে অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে এবং অবশ্যই কিন্তু গণিত এবং বিজ্ঞান বিভাগ যেন থাকে সেটা কিন্তু অন্তর্ভুক্ত থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি এই আবেদনের জন্য অ্যালাউ হবেন না। সো এরপর যে বিষয়টা খতে আছে, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম 5 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ জিপিএ 5 থাকতে হবে এবং অপরটিতেও 4.50 থেকে উত্তীর্ণ হতে হবে। তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে এখানেও গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয়টা অন্তর্ভুক্ত থাকতে হবে। অর্থাৎ যেটা বিষয় বুঝলাম আমরা, আপনাকে সায়েন্স থেকে পড়তে হবে এবং আপনাকে গণিত, পদার্থবিজ্ঞান এই বিষয়গুলো যেন আপনার বই থাকে, তাহলে আপনি অন্তর্ভুক্ত থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এর থেকে বড় বিষয় যেটা ইন্টারেস্টিং বিষয়, যারা এইবার 2025 সালে পরীক্ষা দিলেন তারা এই আবেদনটা করতে পারবেন। হ্যাঁ, সো যাদের রেজাল্টটা এখনও বের হয় নাই তারা শুধু এসএসসিটা দিলেন, তারাও কিন্তু আপনি এই আবেদনটা করতে পারবেন। খুবই ভালো একটা নিয়ম করছে, তো ভালো লাগলো বিষয়টা, যেহেতু আপনাদের বয়সটা কম, এখানে মাত্রই 21 বছর, তো এখানে অনেকেই দেখা যায় এসএসসি পাস করলে 21 বছর পার হয়ে যায়। তো এটা কিন্তু আপনারা দ্রুতই আবেদন করতে চাইলে এইবারে আবেদন করে নেন। তো এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, আপনাকে এখানে বিবাহিত থাকলে কিন্তু নিবে না, অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি নাগরিকগণই আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি পাবেন না। অযোগ্যতা, তো এখানে দেখতে পাচ্ছি কি কি কারণে আপনি অযোগ্যতা, অর্থাৎ কি কি কারণে আপনি আবেদন করতে পারবেন না। তো একটু পড়ে নেই, সেনা এবং নৌবাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরিতে বরখাস্ত, তাহলে আপনি এই বাহিনীগুলো, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই বাহিনীগুলোর থেকে যদি আপনি বরখাস্ত হন, আপনাকে বাদ দেয়, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন না। আইএসবি কর্তৃক দুবার স্ক্রিন আউট এবং প্রত্যাখ্যাত একবার স্ক্রিন আউট একবার প্রত্যাখ্যাত প্রার্থী আবেদন করতে পারবেন, তাহলে আপনার স্ক্রিন আউট হলেও আপনি আবেদন করতে পারবেন। তো সেনা, নৌ এবং বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য, তাহলে বিষয়টা দেখেন এখানে আমি যেটা একটু আগে বললাম, তো আপনি এলাকার ডাক্তার থেকে আপনি পরীক্ষা করলেন শারীরিক যোগ্যতা, আবার আপনার ওখানে গিয়ে আপনার নতুন করে কিন্তু আবার আপনার চেক আপ করবে, ওই চেক আপেও কিন্তু আপনি উত্তীর্ণ হতে হবে। যদি আপনি অউত্তীর্ণ হন অর্থাৎ অযোগ্য হন, তাহলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করা হবে, ঠিক আছে। তারপর এখান থেকে যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, তাহলে আপনার নামে যদি মামলা থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না। এখান থেকে বুঝতে পারতেছি যে আমরা যে বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। তো প্রার্থীর বয়স অবশ্যই 18 বছর হতে হবে এবং 18 বছর হওয়ার পূর্বে এখান থেকে SIK, PRK, তারপর এখান থেকে এটা কিটা SMILE, অর্থাৎ আমাদের বিভিন্ন পূর্ণরূপ এগুলো আপনার এখান থেকে অপারেশন অযোগ্য নয়। তো এগুলো আপনাদের যে এই রকম রোগগুলো যদি কারো থাকে, তাই এই রোগের যদি অপারেশন করেন আপনারা, তো এগুলোতে আপনার কিন্তু 3 মাস আগে, অর্থাৎ 3 মাস আগে যদি অপারেশন হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন, অন্যথায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। ও সরি, এটা হচ্ছে 3 মাস, হ্যাঁ, যে চোখ পরীক্ষার মধ্যে ঠিক আছে 3 মাস অতিবাহিত হতে হবে। তো এই অপারেশনগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনার 3 মাস পর, অর্থাৎ 3 মাস আগে যদি অপারেশন করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদন, তাহলে আপনি একাই অনেকগুলো নামে আবেদন করতে পারবেন না। তো 3টা জেলায় আপনি এই পরীক্ষাগুলো আপনাদের হবে যদি আবেদন করেন, তো ঢাকা এবং চট্টগ্রাম এবং খুলনা, তো এই তিন জেলায় হবে। তো এখান থেকে আমরা দেখতেই পারতেছি 3 বিভাগে 3 জেলা। তো এখান থেকে আমরা কি কি বার হবে, কি কি বার আবেদনগুলো আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। আবেদনের সাক্ষাৎকার এখানে দেওয়াই আছে 15 হতে 18 সেপ্টেম্বর, তারপর এখান থেকে 21 হতে 24শে সেপ্টেম্বর পুরুষ প্রার্থী এবং মহিলাদের জন্য 25শে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 25শে সেপ্টেম্বর 25 তারিখ 2025 মহিলা প্রার্থীদের জন্য। তো এখান থেকে 21 হতে 24শে সেপ্টেম্বর পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী দেওয়াই আছে এখানে, অর্থাৎ আপনার হচ্ছে চট্টগ্রাম এবং খুলনা বিভাগের জন্য, জেলার জন্য এগুলো, আর এটা হচ্ছে ঢাকা জেলার জন্য। তো এখান থেকে বুঝতে পারছি যে আমরা লিখিত পরীক্ষার তারিখ এবং বিষয়গুলো এখানে দেওয়াই আছে 27শে সেপ্টেম্বর বুদ্ধিমত্তা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান হবে। তো এখান থেকে শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদনের প্রসেসটা আমি দেখাবো, তার আগে আপনারা পুরো প্রসেসটা একটু দেখে নেন কষ্ট করে। তো এখানে আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ থাকতে হবে এবং আইএসবি কর্তৃক সাক্ষাৎকার এবং আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। তো এখান থেকে পরীক্ষাগুলো কিন্তু পরবর্তীতে আইএসবি থেকে এবং ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, এই যেটা আবারও বললাম আমি, আপনারা কিন্তু চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করার জন্য নৌবাহিনী কিন্তু আপনাকে আবার চেক আপ করবে, সেখানে আপনাকে চূড়ান্ত দেবে। চূড়ান্ত মনোনয়ন পর্ষদ, তো এখান থেকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ উপযুক্ত প্রার্থীগণ নৌ সদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পর্ষদ কার্যক্রম মে জুন 2026-এর মধ্যে অনুষ্ঠিত হবে। নেভাল একাডেমিতে যোগদান, তো আপনি এখান থেকে কিন্তু চূড়ান্ত মনোনীত প্রার্থী যারা, তারা কিন্তু 2026-এর শেষ সপ্তাহে Naval Academy Patenga Chattogram officer cadet হিসেবে যোগদান করতে পারবেন। তাহলে আপনার চাকরি হলেই আপনি চট্টগ্রামে যে পতেঙ্গা আছে সেই পতেঙ্গা চট্টগ্রামে আপনি যোগদান করতে পারবেন। প্রশিক্ষণ কমিশন, তো এগুলো আপনি কি কি প্রশিক্ষণ আছে সেই প্রশিক্ষণের বিষয়টা আপনারা এগুলো পড়ে নেবেন। এখান থেকে আমি দিয়ে রাখলাম, আপনারা একটু হোল্ড করে রাখবেন, রাখার পর আপনি এই বিষয়টা পড়ে নেবেন, ঠিক আছে। আমি ভিডিওটা দ্রুত শেষ করার চেষ্টা করতেছি, দীর্ঘায়িত করবো না। তো এগুলো আপনারা দেখে নিন। এখান থেকে বেতন ভাতা, তো বেতন ভাতাগুলো যে আপনার নৌবাহিনীর যে নির্ধারিত যে গ্রেড আছে, বেতন কার্যক্রম আছে, ওই অনুযায়ী দেওয়া হবে। তারপর অন্যান্য বিশেষত্ব, এখান থেকে কেরিয়ারের যে বিষয়টা আছে, যে আপনার কেরিয়ার আপনি কেরিয়ারটা আপনি ভালো গোছাইতে পারবেন এবং এখানে কিন্তু দেওয়াই আছে যে আপনার নেভাল কেরিয়ারে রয়েছে সি আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিনে আপনি সাবমেরিন, যুদ্ধজাহাজ এবং জাহাজ ক্রুতে আপনি কিন্তু জব করতে পারবেন। Naval aviation, naval land, naval special force, নৌ কমান্ডার, এই তিনটির চাকরির সুযোগ পাবেন, ঠিক আছে। তো আপনি এই তিনটের মধ্যে কিন্তু চাকরির সুযোগ পাবেন। বিদেশে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, USA, UK, Australia, India, Pakistan, চায়নাতে আপনি প্রশিক্ষণের জন্য যেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে মেধাবী হতে হবে, ঠিক আছে। তো উচ্চতর শিক্ষা ব্যক্তিগত যোগ্যতার ক্ষেত্রে ভিত্তিতে স্নাতকোত্তর MSc, MA, তাহলে আপনি ওখানে যদি চাকরি অবস্থায় কিন্তু আপনি উচ্চতার শিক্ষা অর্জন করতে পারবেন, আপনি ডিগ্রি অর্জন করতে পারবেন, ঠিক আছে। তো উচ্চতর প্রশিক্ষণ সুবিধা, দেশি বিদেশি সরকারি, বিদেশি সরকারি খরচে তাহলে আবারও আরও উচ্চতর প্রশিক্ষণের জন্য আপনি দেশি বিদেশি সরকারি খরচে বিভিন্ন পর্যায়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারবেন। জাতিসংঘের মিশনেও আপনি যাইতে পারবেন এবং ভ্রমণ করতে পারবেন এবং আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ। তাহলে জাতিসংঘের মিশনে গেলে আপনার কিন্তু ভালো অঙ্কের একটা পেমেন্ট করবে, সেই পেমেন্টটাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দেওয়া আছে এখানে। বাসস্থান, তো নৌবাহিনীর যে হাউজিং এলাকা আছে, নৌবাহিনীর জন্য যে বরাদ্দকৃত সরকারি জায়গা আছে, সেখানে কিন্তু আপনি বাসস্থান পাবেন এবং প্লট আছে, প্লটও আপনি কিন্তু পাবেন, ঠিক আছে, প্লটের সুবিধা পাবেন। তো এরপর আছে চিকিৎসা। আপনি কিন্তু সামরিক হাসপাতাল, অর্থাৎ যে নৌবাহিনীর যে হাসপাতালগুলো আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে আপনার সেনাবাহিনী, এগুলোর যে আপনার হাসপাতাল আছে, এই হাসপাতালগুলোতে কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন বিনা খরচে এবং আপনি নগদ অর্থ পাবেন এবং নগদ অর্থ প্রদান সহ আপনার যদি সেই রকম কোনো সমস্যা হয়ে থাকে চিকিৎসার জন্য, আপনার কিন্তু বিদেশেও পাঠানোর ব্যবস্থা করা হবে। আপনার পরিবারের যে সদস্য আছে তাদেরকেও কিন্তু এই সুযোগটাতে আপনি পেয়ে যাবেন। তো এছাড়া পরবর্তী আশেপাশে পরিবারের চিকিৎসা, এই যে বললাম পরিবারের চিকিৎসার সুযোগও সুবিধা পাবেন। তো এখান থেকে বলতে দেখতে পাচ্ছি আমরা সন্তানদের অধ্যয়ন। তো নিজ সন্তানদের জন্য, যাদের সন্তান তাদের সন্তানদের জন্য নৌবাহিনী, বিমান বাহিনী যে স্কুলগুলো আছে সেই স্কুল কলেজেই পড়তে পারবে তারা। Medical college, cadet college, arm forces medical কলেজে কিন্তু তারা পড়তে পারবে এবং military institute of science and technology আছে, সেখানেও পড়ালেখা করতে পারবে এবং সম্পূর্ণ ফ্রি এবং বিনামূল্য। তারপর এখানে দেখতে পাচ্ছি 10 জুলাই এখানে আবেদনের যে সময়সীমাটা, তো 10 জুলাই হতে 10 সেপ্টেম্বর, অর্থাৎ 10 তারিখে শুরু হয়েছে আবেদনের সময়, সামনের মাসে 10 সেপ্টেম্বর শেষ হবে। এরপর আর অল্প একটু পড়ে নিই আমরা এখান থেকে যে আবেদনের ফর্মটা কীভাবে আপনি পাবেন। তো আবেদনের ফর্মটা পাওয়ার জন্য আপনি আপনার মোবাইল অথবা পিসি অথবা কম্পিউটারে আপনি ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরে লিখবেন হচ্ছে জয়েন নেভি, ঠিক আছে, জয়েন নেভি, GOINNAVY লিখে আপনি সার্চ করবেন। প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে আসবেন, সার্কুলারটা দেখতে চাইলে ভিউ ডিটেলস, আর যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবেন। তো এইভাবে আপনি এখান থেকে যে ক্রাইটেরিয়া আছে আপনি এটাতে ফিল আপ করে সুন্দরভাবে আপনি আবেদনটা করবেন। তারপরে একটু দেখে নিই এখান থেকে যে কী কীভাবে আপনি আবেদন করতে পারবেন। এখান থেকে Visa, Master Card, America Express থেকে আপনি এই টাকাটা পেমেন্ট করতে পারবেন। এরপর আপনাকে 1000 টাকা পেমেন্ট করতে হবে। আপনি এখান থেকে যদি নগদ, বিকাশ এগুলোতে দিয়েও আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন। অযোগ্য মানে অফেরতযোগ্য 1000 টাকা দিতে হবে। তো এখান থেকে আপনি সুন্দরভাবে এগুলো দিয়ে টিয়ে নিন। আর যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে ফোন দিতে পারবেন। বিশেষ নির্দেশাবলী: নিম্ন পর্যায়ভুক্ত প্রার্থী সরাসরি আইএসবিতে পরীক্ষা, তো সাক্ষাৎকারগুলোর যে সিস্টেম দেওয়া আছে এই সিস্টেমগুলো এগুলো পড়ে নিয়েন। তো এরপর আমরা যে বিষয়টা দেখতে পারলাম যে আপনারা কিভাবে আবেদন করবেন, যেটা বলে দিলাম, জয়েন নেভি লিখবেন, লেখার পর আপনি আবেদনের উপরে ক্লিক করার পর এই ক্রাইটেরিয়াগুলো আছে ফিল আপ করতে হবে। তো একটা বিষয় কি, এই আবেদনটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার যদি একটু ভুল হয় আপনি কিন্তু এটাতে প্রথম যে আবেদনে আছে সেই আবেদনে আপনি আনসিলেক্টেড হবেন। এর আগে আমি দেখছি আবেদন করছে সে তার SMS আসে নাই, আমার পরিচিত এক ছোটো ভাই, তো তার কারণ আমি বুঝলাম যে আবেদনটা তার ভুল হয়েছিল। আমি ওনাকে বললাম ভাই কই থেকে আবেদন করছেন, যে কম্পিউটারের দোকানে আবেদন করছেন, তো আবেদনটা তোমার ভুল হয়েছিল, তো আবেদন ভুল হলে কিন্তু আসবে না। তো খুবই সেন্সিটিভ একটা আবেদন। তো আবেদনের প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো একটু বলে নেই এটাতে আপনাদের কি কি লাগবে। এখানে আপনার যত ধরনের ডিটেলস লাগবে, মানে আপনার এসএসসি, এইচএসসি, নাগরিকত্ব, আপনার পিতা মাতার ফোন নাম্বার, মেইল, তারপর বিভিন্ন আপনি যে প্রশিক্ষণ যে আপনার আছে, কম্পিউটার সার্টিফিকেট থেকে বলেন, যত ধরনের আপনার ক্রিয়া, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন যে শারীরিক যে আপনার কসরতের যে আপনার প্রশিক্ষণ আছে না, 3 মাস 6 মাস আনসার ব্যাটালিয়ন ইত্যাদি যেগুলো থাকে, তো এই ট্রেডগুলোতে যদি আপনি প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন, দৌড় প্রতিযোগিতা হোক, ফুটবল, ক্রিকেট যেটাই হোক, এগুলো যে আপনার 3 মাসের যে 6 মাসের যে ট্রেডের যে আপনার সার্টিফিকেট অর্জন করছেন, এই সার্টিফিকেটের ট্রেডগুলো আপনাকে এখানে দিতে হবে। তারপর যে বিষয়টা আছে যে আপনার এটারও মেইন বিষয়, তো আপনার পরিবারে কিন্তু অনেকগুলো সরকারি চাকরির দরকার। তো প্রায় 10 থেকে 12 জনের আপনার এখানে মোবাইল নাম্বার লাগবে, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের মেইল ইত্যাদি লাগে। মেইল না, নাম এবং মোবাইল নাম্বার লাগে, তাদেরকে পরবর্তীতে ফোন করে জানানো হবে। অর্থাৎ এটা আপনার নিজের ঘনিষ্ঠদের মধ্যে হতে হবে, আত্মীয় স্বজনের মধ্যে হতে হবে, ওখানে দেওয়া আছে। তো এই সবগুলো প্রসেস মেনটেন্স করে সুন্দরভাবে আপনি যদি আবেদনটা করতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনার রেজাল্টটা আসবে। এটাই আর কি কথা। তো এই বিষয়ে আমি আবেদনটার বিষয়ে প্রসেসটা আমি সামনের ভিডিওতে দেখাবো। এই জন্য অবশ্যই আপনাকে যে বিষয়টা করতে হবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যে কোনো ধরনের ভিডিও, যে কোনো ধরনের নিয়ম প্রসেস, আবেদনের সর্বপ্রথম ভিডিওটা আমার এখান থেকে পাবেন, সার্কুলারের প্রথম ভিডিওটা আমার এখান থেকে পাবেন। সো এই পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন যে ভালো লাগছে, তাহলে পরবর্তীতে ভিডিওতে আমি তৈরি করার জন্য একটু ভালো উৎফুল্ল হবো। তো আবেদনের প্রসেসটা দেখার জন্য অবশ্যই আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, MR Raihan Hasan. তো এর পাশাপাশি একটা কথা বলে নেই, কেউ যদি ফ্রিল্যান্সিং শিখতে চান, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন, অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টে বলবেন অথবা ডিসক্রিপশনে আমি আমার মোবাইল নাম্বার দেবো। তো 100% নিশ্চিত গ্যারান্টি, আপনি আপনার সফলতার ইনকাম দিয়ে আমার পেমেন্ট দিয়ে, এইরকম গ্যারান্টি দিয়ে আমি কাজ শিখাই ইনশাআল্লাহ। আমার স্টুডেন্ট আছে অনেক। তো আমি ভিডিওতে বলে রাখলাম, কেউ যদি এই কোর্সগুলো করতে চান আপনি বলতে পারেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।